আসসালামু আলাইকুম। NCA পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদেরকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমার কি SSC 25 পরীক্ষার্থীদের রসায়ন পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়ে গেছে। তো আমরা গতকালকে NCA পক্ষ থেকে রসায়নের স্পেশাল একটা সাজেশন তোমাদেরকে দিয়েছিলাম এবং ওই সাজেশন থেকে মোটামুটি আমাদের সবগুলা টপিকসে কমন পড়েছে, MCQ হোক বা ক খ হোক অথবা কি বা সৃজনশীল গ ঘ উত্তর করার জন্য। আশা করি আমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে এবং আমাদের A+ থাকবে। তো আমাদের আজকে অনুষ্ঠিত যে পরীক্ষাটা ঢাকা বোর্ডের, তোমার কি ক সেটটা আমার হাতে এখন আছে। তো ক সেটটা আমার হাতে আছে। আমরা এই ক সেটে MCQ থেকে যে কয়েকটা MCQ আমরা মোটামুটি মনে করি ম্যাথ টাইপের আছে, এগুলো আমরা একটু এখন করার চেষ্টা করবো। 4 থেকে 5টা MCQ আমরা করবো আজকে। তো এই MCQর মধ্যে আমাদের ঢাকা বোর্ড ক সেটের মধ্যে তো 2 নম্বর একটা প্রশ্ন ছিল, হ্যাঁ, যে নিচের কোনটির ব্যাপন হার বেশি। 2 নম্বর প্রশ্ন ছিল নিচের কোনটি ব্যাপন হার বেশি। তো আমরা সাধারণত ব্যাপন হার কার বেশি এটা আমরা একটু আলোচনা করবো আজকের ক্লাসে আর কি, হ্যাঁ। তো ব্যাপন হারের ক্ষেত্রে আমরা সাধারণত জানি দুটো জিনিস আমাদের কাজ করা লাগে, একটা হচ্ছে ব্যাপনের ক্ষেত্রে, একটা তোমার কি নিঃসরণের ক্ষেত্রে। তো যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে ব্যাপন হারটা আসছে, তাহলে আমরা ব্যাপন হারটা নিয়ে আলোচনা করবো। তো আমাদের যেই চারটা অপশন দেওয়া ছিল 2 নম্বরের মধ্যে অ্যামোনিয়া NH3, তারপরে CH4 আর CO2 ফসফিনা, হ্যাঁ, আমাদের এই চারটা গ্যাস দেওয়া ছিল। তারপর NH3 দেওয়া ছিল, তারপর হচ্ছে তোমার কি CH4 দেওয়া ছিল, তারপর হচ্ছে CO2 carbon dioxide, তারপর হচ্ছে PH3 ফসফিনা। এই চারটা গ্যাস দেওয়া ছিল। বলা হয়েছে নিচের কোনটির ব্যাপন হার বেশি। তাহলে আমরা সাধারণত জানি কোনো গ্যাসের ব্যাপন হার উক্ত গ্যাসের আণবিক ভরের উপর নির্ভরশীল। যে গ্যাসের আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, আর যে গ্যাসের আণবিক ভর বেশি তার কিন্তু ব্যাপন হার কম, ঠিক আছে। এখন আমরা এটা বোঝার জন্য আরো সুন্দর একটা উদাহরণ দিতে পারি। মনে করো দুইজন লোক আমাদের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, একজন মানুষের ওজন 100 কেজি আর একজন মানুষের ওজন কি 80 কেজি। আর দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে কে ফার্স্ট হবে? তাহলে অবশ্যই যার ওজন কম। কেন? যার ওজন কম হবে সে দ্রুত দৌড়ের সামনে দিকে যেতে পারবে। ঠিক সেম কিন্তু এরকম তাদের এই যে গ্যাসগুলো দেওয়া আছে, এই গ্যাসগুলোর আমরা আণবিক ভর বের করবো। অর্থাৎ কোনো গ্যাসের ব্যাপন হার উক্ত গ্যাসের আণবিক ভরের উপর কি নির্ভরশীল। যে গ্যাসের আণবিক ভর কম হবে সে দ্রুত সরাই পড়তে পারবে, ঠিক আছে, তার ব্যাপন হারটা সবচেয়ে কি হবে? বেশি হবে। তাহলে আমরা আগে আসো চারটা গ্যাসের আণবিক ভর বের করি। এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস, হ্যাঁ, এটা হচ্ছে মিথেন গ্যাস, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এটা নাম হচ্ছে কি ফসফিনা গ্যাস। তাহলে তার যদি আণবিক ভরটা বার করি আমরা, নাইট্রোজেনের ভর কত জানি আমরা 14, ঠিক আছে, হাইড্রোজেনের ভর কত 1, তাহলে তিনটা হাইড্রোজেন আছে, 3 1 3, তাহলে যোগ করলে তুমি কত পাইবে 17। কার্বনের কত ভর সংখ্যা 12, যোগ হাইড্রোজেনের 1, 4 1 কত 4, 12 আর 4 কত 16। কার্বনের কত তোমার 12, অক্সিজেনের 16, 16 দোকানে কত 32, তাহলে 12 আর 32 যোগ করলে কত হবে 44। ফসফিনা, ফসফরাসের কত 31, যোগ হাইড্রোজেন তোমার কত 1, 3 1 কত 3, তাহলে যোগ করলে কত হবে 34। তাহলে আমরা সবগুলো গ্যাসের কিন্তু আণবিক ভর বের করে ফেললাম, ঠিক আছে। তাহলে এই আমরা বলছি কোনো গ্যাসের ব্যাপন হার উক্ত গ্যাসের আণবিক ভরের উপর নির্ভরশীল। যে গ্যাসের আণবিক ভর সবচেয়ে কম হবে তার ব্যাপন হার সবচেয়ে কি হবে? বেশি হবে। এদিকে ভালো করে খেয়াল করে দাও, তার হচ্ছে 17, অ্যামোনিয়া, মিথেন 16, কার্বন ডাইঅক্সাইড 44, ফসফিন হচ্ছে তোমার কত 34। তাহলে আমরা বলছিলাম যার ওজন সবচেয়ে কম হবে সে দ্রুত ছড়াই দৌড়ের সামনের দিকে যেতে পারবে, আর গ্যাসের ক্ষেত্রে বললে যার আণবিক ভর সবচেয়ে কম হবে সে তত দ্রুত চতুর্পাশে কি করতে পারবে, ছড়াই পড়তে পারবে। তাহলে এই ক্ষেত্রে মিথেনের আণবিক ভর সবচেয়ে কম, ঠিক আছে? তাই চারটা গ্যাসের মধ্যে মিথেনের আণবিক ভর সবচেয়ে তোমার কি কম হওয়ার কারণে তার ব্যাপন হার সবচেয়ে কি হবে, বেশি হবে। অর্থাৎ মিথেন গ্যাসটা চতুর্পাশে অতি দ্রুত কি করতে পারবে, ছড়াই পড়তে পারবে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমাদের উত্তরটা হবে তোমার কি CH4 methane, ঠিক আছে? তারপর আরেকটা প্রশ্ন আছে তোমার 3 নাম্বার, নিচের কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ, নিচের কোনটি তোমার ঊর্ধ্বপাতিত পদার্থ। হ্যাঁ, 3 নাম্বার একটা প্রশ্ন ছিল। তো ঊর্ধ্বপাতিত পদার্থটা হচ্ছে কিরকম, যে আমরা সাধারণত জানি তোমার কি যে সকল কঠিন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত না হয়ে সরাসরি কোথায় চলে যায়, বাষ্পে চলে যায়, তাদেরকে ঊর্ধ্বপাতন প্রক্রিয়া বলা হয়। আর যে সকল পদার্থ এই ধর্ম প্রদর্শন করে তাদেরকে আমরা কি বলি, উদ্বায়ী পদার্থ বলি। এর মধ্যে তোমার আয়োডিন, কর্পূর, ন্যাপথলিন, ফেনফথালিন, কঠিন কার্বন ডাইঅক্সাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড সবই ছিল। আমার উদ্দীপক আজকে প্রশ্নে ছিল তোমার কি আয়োডিন ছিল, potassium sulphate, calcium sulphate, sodium carbonate, ঠিক আছে? চারটা অপশনের মধ্যে যেহেতু আমাদের অলরেডি জানি আমরা আয়োডিন একটা কঠিন পদার্থ, একে তাপ দিলে সরাসরি তরলে পরিণত না হয় কোথায় পরিণত হবে, বাষ্পে পরিণত হবে। তা আয়োডিনটা কি পদার্থ, উদ্বায়ী পদার্থ। তাহলে আমার উত্তরটা হবে উদ্বায়ী পদার্থ, ঠিক আছে? আমাদের আরেকটা প্রশ্ন ছিল তোমার কি এই পরমাণুর ক্ষেত্রে, পরমাণুর ক্ষেত্রে আমরা সাধারণত জানি একটা পরমাণুতে অনেকগুলো মান থাকতে পারে, তোমার ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ভর সংখ্যা সবগুলোই আমাদের থাকতে পারে। হ্যাঁ, যেমন মনে করো এক্স একটা যদি আমরা পরমাণু ধরি, তাহলে এই অংশটা থাকবে ভর সংখ্যা, নিচের অংশ থাকে পারমাণবিক সংখ্যা, এই অংশ থাকে প্লাস অথবা মাইনাস, অর্থাৎ আদান অথবা কি চার্জ। তার কোনো পরমাণু যদি তার সর্বশেষ কক্ষপথ থেকে ইলেকট্রন ছেড়ে দেয়, ঠিক আছে, তাহলে সে কি হয়, ধনাত্মক চার্জে চার্জিত হয়, যেটা আমরা ক্যাটায়ন বলি। আর কোনো অধাতু কোনো পরমাণু সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন গ্রহণ করে তখন সে ঋণাত্মক চার্জে চার্জিত হয়, তখন তার আমরা কি বলি, অ্যানায়ন বলি, ঠিক আছে। এছাড়াও আমাদের পরমাণু থেকে ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা এবং কি নিউট্রন সংখ্যা আমরা বের করতে পারি, ঠিক না? এইখানে নিউট্রন সংখ্যা বের করতে গেলে অবশ্যই ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা কি করবা, বাদ দিবা। তো আজকের প্রশ্ন আমাদের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম 3+। হ্যাঁ, আমাদের প্রশ্ন ছিল অ্যালুমিনিয়াম 3+, তার ভর সংখ্যা ছিল 27, পারমাণবিক সংখ্যা কত ছিল 13 ছিল। বলা হয়েছিল যে কতটি ইলেকট্রন আছে। তাহলে আমরা দেখো অ্যালুমিনিয়াম কত প্লাস হয়েছে, 3+। কিভাবে হয়েছে, তার ইলেকট্রন কি করে ছেড়ে দিয়ে, তাহলে তার কাছে মোট ইলেকট্রন ছিল 13টা, সে এখন 3টা ইলেকট্রন ছেড়ে দিয়ে কিন্তু 3+ আয়ন অর্জিত হয়েছে বা লাভ করছে। তাহলে 13টা থেকে যদি 3টা ইলেকট্রন ছেড়ে দেয় বাকি থাকে কয়টা, 10টা। তাহলে আমার ইলেকট্রন সংখ্যা কত হবে, 10। তাহলে আমার উত্তর হবে আজকে তোমার কি ঘ নম্বর 10। এর বাকি মানটা যখন আমরা বের করে ভর সংখ্যা কত 27, পারমাণবিক সংখ্যা কত 13, ইলেকট্রন সংখ্যা 13, তোমার কি পারমাণবিক সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত, তাহলে সে 3+ আয়ন হয়েছে, 13টা ইলেকট্রন থেকে সে 3টা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তাহলে ইলেকট্রন সংখ্যা কয়টা 10টা। পারমাণবিক সংখ্যার আরেক নাম কিন্তু প্রোটন সংখ্যা, তাহলে পারমাণবিক সংখ্যা 13 মানে প্রোটন সংখ্যাও 13, আর নিউট্রন সংখ্যা অবশ্যই 27 মাইনাসের কত 13, বাদ দিলে কত থাকবে 14, ঠিক আছে। তাহলে আমরা ওই একটা পরমাণু থেকে ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা কি করতে পারি, বের করতে পারি। আজকের প্রশ্ন আবার ছিল ইলেকট্রন সংখ্যা বের করা, ঠিক আছে। তারপরে আমাদের আর অনেকগুলো প্রশ্ন ছিল, আমরা আরেকটা ভিডিওতে সবগুলো নিয়ে আলোচনা করব। আরেকটা প্রশ্ন আমরা আলোচনা করতে জারণ মান নির্ণয়। হ্যাঁ, কি নির্ণয়? জারণ মান নির্ণয়। তাই আমাদের একটা প্রশ্ন কিন্তু ছিল জারণ মান নির্ণয় করার জন্য। তো আমরা NCA পক্ষ থেকে জারণ মান খুব সহজে নির্ণয় করা যায়, যে এটা আমরা কিন্তু খুব সহজে বলতে পারি। দাও sodium thiosulphate Na2S2O3, sodium thiosulphate. তো জারণ মান নির্ণয় করার জন্য আমরা একটা খুব শর্ট পদ্ধতি একটা তোমাদেরকে শিখিয়েছিলাম। হ্যাঁ, কিভাবে শিখিয়েছিলাম যে এমসিকিউতে আমরা 2 সেকেন্ডে কোনো একটা পরমাণুর কোনো একটা যৌগের যে কোনো একটা পরমাণু জারণ মান কিন্তু আমরা নির্ণয় করতে পারি। সোডিয়াম থায়োসালফেটে বলা হয়েছিল সালফারের জারণ মান কত। তো নিয়মটা হচ্ছে প্রথমটা যে পরমাণু সংখ্যা থাকবে এবং শেষের পরমাণু সংখ্যা থাকবে এদেরকে এক অপর থেকে বিয়োগ করবা। তাহলে এখানে অক্সিজেন আছে 3টা, সোডিয়াম আছে 2টা, তাহলে আমরা 3টাতে 2টা বিয়োগ করে দিলাম, থাকলো কয়টা? একটা। যে রেজাল্টটা হবে শেষেরটার সাথে যোগ করবা, তো 3 আর 1 কত? 4। তো কয়টা সালফারের জন্য আমি 4 পাইলাম? 2টার জন্য, তাহলে একটার জন্য কত হবে? +2। কথা হচ্ছে ফর্মুলা হচ্ছে এরকম, সর্বশেষটা যে পরমাণুটা থাকবে তার থেকে প্রথম পরমাণুটা বিয়োগ দিবা, 3-এর 2 বাদ দাও, থাকলো 1। এই রেজাল্ট আবার শেষেরটার সাথে যোগ হবে, তো 3 আর 1 যোগ করলে কত? 4। তাহলে আমার সালফার আছে কয়টা? 2টা। তো 2টার জন্য আমি কত পাইলাম? 4 পাইলাম। তাহলে একটার জন্য কত হবে? 2 হবে, +2। কথা বুঝতে পারছি? তাহলে আমরা শর্ট টেকনিকের সাহায্যে কিন্তু আমরা এরকম একটা জারণ মান কি করতে পারি? নির্ণয় করতে পারি। ঠিক আছে, আবার বাকি যে প্রশ্নগুলো ছিল আশা করি আমরা তোমার কি ওই বাকিগুলো তোমার সবগুলো পেরেছো। অ্যান্সারগুলো খুবই সহজ ছিল। তো আজকের প্রশ্ন আমরা মোটামুটি মনে করো 23টা এমসি আমাদের ওটা এমনি হওয়ার কথা ছিল। বাকি প্রশ্ন উত্তরগুলো আমরা আরেকটা ভিডিওতে তোমার সামনে নিয়ে আসতেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আজকের যে অনুষ্ঠিত SSC 25 পরীক্ষার যে এমসিকিউ প্রশ্নটা ছিল এর থেকে কয়েকটা প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। আরেকটা ভিডিওতে আমরা বাকি আলোচনাটা করে দিব। তো সবাই NCA পাশে থাকবে, NCA ক্লাসগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং বন্ধুদেরকে জানিয়ে দিবে। আমরা NCA পক্ষ থেকে তোমাদের জন্য স্পেশাল কিছু আনতেছি। তো সবাই NCA পাশে থাকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।